2002 সালের ভোটার তালিকায় আপনার বা আপনার পরিবারের কারোর যদি নাম না থেকে থাকে এবং SIR এর হিয়ারিংয়ে যদি আপনাকে ডাকা হয়, তাহলে নির্বাচন কমিশন অনুমোদিত এই নথিগুলো আপনি পেশ করতে পারেন বা দেখাতে পারেন আপনার বয়স, ঠিকানা এবং পরিচয়ের প্রমাণপত্র হিসাবে।
সরকারি বা PSU এর পরিচয়পত্র অথবা pension payment order, bank, post office, LIC, স্থানীয় কর্তৃপক্ষ, PSU এর জারি করা সরকারি প্রমাণপত্র, 1 জুলাই 1987-র আগে হলে আরও ভালো হয়। সরকারি কর্তৃপক্ষ কর্তৃক জারি করা জন্ম সনদ বা বার্থ সার্টিফিকেট, ভারতীয় পাসপোর্ট, ম্যাট্রিক, স্কুল কলেজের শিক্ষাগত সনদ বা সার্টিফিকেট, স্টেট অথরিটি কর্তৃক প্রদত্ত permanent residence certificate,
forest rights certificate বা বন অধিকার সনদ,
জাতি বা জাতিগত সনদ, SC, ST, OBC সহ যে কোনো কাস্ট সার্টিফিকেট, যেখানে প্রযোজ্য সেখানে NRC record, state বা লোকাল অথরিটি কর্তৃক প্রস্তুত ফ্যামিলি রেজিস্টার, সরকার কর্তৃক জারি করা ল্যান্ড বা house allotment certificate. Aadhaar card পরিচয়পত্র হিসাবে পেশ করা যায়, তবে একা আধার কার্ডই নাগরিকত্ব প্রমাণ করে না। তাই যদি হিয়ারিং নোটিশ পান, উক্ত সমস্ত নথিগুলোর যা যা রয়েছে আপনার কাছে তার মূল কপি এবং সাথে ফটোকপিও নিন। এতেই আপনার ভোটার হিসাবে যোগ্যতা প্রমাণ করা সম্ভব হবে। ড্রাফট রোল চেক করুন, নথি রেডি রাখুন, সচেতন থাকুন, ভোটার থাকুন।